যে কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আমার সকল উম্মত জান্নাতে যাবে, তবে যারা আমাকে অস্বীকার করবে তারা নয়। ক্বালু ইয়া রাসূলাল্লাহ মান ইয়াবা, সাহাবায়ে কেরাম আরজ করলেন, ওগো আল্লাহর নবী, কারা আপনাকে অস্বীকার করে, কারা আপনার নবুয়ত মানে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে সমস্ত উম্মতেরা আমার অনুসরণ করবে, যে সমস্ত উম্মতেরা আমি নবীকে আদর্শ হিসাবে মানবে, যে সমস্ত উম্মতেরা জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমি নবীর সুন্নতের অনুসরণ করবে, দাখালাল জান্নাহ, তারা জান্নাতে চলে গেছে। সুবহানাল্লাহ। ওয়ামান আসানি ফাকাদ আবা, আর যারা আমার সুন্নতের অনুসরণ করবে না, তারা আমাকে অস্বীকার করলো, আর যারা আমাকে অস্বীকার করলো, তারা জান্নাতে যেতে পারবে না। বাকি সব উম্মতের জন্য জান্নাতে যাওয়ার পথ নবীজির সুন্নতের অনুসরণ। আল্লাহ আমাদের সবাইকে অনুসরণ করার তৌফিক দান করেন।